বাজারে উঠেছে জিভে জল আনা জলপাই। সাধারণত ডালের সঙ্গে, আবার অনেক সময় তরকারির সাথেও জলপাই খাওয়া হয়। জলপাইয়ের আচার প্রায় সবাই খুব পছন্দ করে। রান্না করা জলপাইয়ের চেয়ে কাঁচা জলপাইয়ের পুষ্টিগুণ অনেক বেশি। জলপাইয়ে আছে প্রচুর খাদ্যশক্তি, শর্করা, ক্যালসিয়াম এবং ভিটামিন সি ও ই। আর জলপাইয়ের তেলে রয়েছে ফ্যাটি অ্যাসিড ও অ্যান্টিঅক্সিডেন্ট। জলপাইয়ের খোসায় রয়েছে প্রচুর পরিমাণে আঁশ। এই আঁশ নিয়মিত খাবার হজমে সাহায্য করে। পাশাপাশি পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত্র ও কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে এই ফল। জলপাইয়ের তেল হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। জলপাইয়ের অ্যান্টিঅক্সিডেন্ট রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায়। কালো জলপাই ভিটামিন ই এর বড় উৎস, যা শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখে এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। এটি ত্বক ও চুলের সুস্বাস্থ্য রক্ষায় কাজ করে, চুল পড়ে যাওয়ার সমস্যা দূর হয়। জলপাইয়ের ভিটামিন ই ত্বকে মসৃণ ভাব আনে। এছাড়া ত্বকের ক্যান্সারের হাত থেকেও বাঁচায় জলপাই। হাড়ের ক্ষয়রোধ করে। নিয়মিত জলপাই খেলে গ্যাস্ট্রিক ও আলসার কম হয়, বিপাকক্রিয়া ঠিকভাবে হয়। জলপাই আয়রনের অভাব দূর করে। চোখের যত্নে জলপাইয়ের ভিটামিন এ পাওয়া যায়। চোখে জীবাণুর আক্রমণ, চোখ ওঠা, চোখের পাতায় ইনফেকশনজনিত সমস্যা দূর করে এটি। নিয়মিত জলপাই খেলে পিত্তথলিতে পাথর হয় না। জলপাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ডায়াবেটিসও নিয়ন্ত্রণে রাখে। তাই প্রতিদিন জলপাই খাওয়ার অভ্যাস করলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে।